জার্নালের সব থেকে রিজনেবল প্রাইসের প্রোডাক্ট পাবে শুধুমাত্র আমাদের কাছে, the AN journal স্টোরের কাছে। তোমরা যারা নিউ আমাদের চ্যানেলে আসছো, তোমাদের সবাইকে welcome. আর তোমরা সবাই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমাদের চ্যানেলে কিন্তু তোমরা সবসময় আপডেটেড এবং ট্রেন্ডি প্রোডাক্টগুলো পেয়ে যাবে, যেগুলো তোমাদের অনেক বেশি পছন্দ হবে। তো শুরু করছি আজকে একটা স্টিকার বুক দিয়ে। এই স্টিকার বুকটার মধ্যে 1000+ স্টিকার্স তোমরা পেয়ে যাবে। অনেক ধরনের স্টিকার্স কিন্তু এই স্টিকার বুকটার মধ্যে অ্যাভেলেবেল আছে। আর এটার কিন্তু দুইটা ভার্সনই আমাদের কাছে আছে, একটা হচ্ছে কুরুমি আর একটা হচ্ছে মাই মেলোডি। এছাড়াও কিন্তু আমাদের কাছে 50 শিটসের এই পেপার স্টিকার বুকগুলো কিন্তু এখন অ্যাভেলেবেল হয়েছে। এগুলো কিন্তু অনেকদিন পর রিস্টক হয়েছে। আমাদের কাছে কিন্তু কিউট কিউট পার্সও তোমরা পেয়ে যাবে, যেগুলোর ভিতরে কিন্তু অনেকগুলো চেম্বার থাকবে। আর তোমাদের এখানে কিন্তু ফটো রাখার স্পেসও আছে, কার্ড রাখার স্পেসও আছে। এছাড়াও কিন্তু তোমাদের এই পার্সের পিছনে একটা কয়েন রাখার স্পেস আছে, যেখানে কিন্তু তোমরা তোমাদের কয়েনগুলো রাখতে পারবে খুবই ইজিলি। আর এগুলোর কালারগুলো কিন্তু অনেক বেশি সুন্দর এবং এগুলো কিন্তু অনেক বেশি কোয়ালিটিফুল। অনেকগুলো কালার কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এছাড়াও কিন্তু আমাদের কাছে এই হ্যালো কিটির কিউট পার্সটাও কিন্তু এখন অ্যাভেলেবেল হয়ে গিয়েছে। এটার ভিতরে কিন্তু অনেকগুলো চেম্বার তোমরা পেয়ে যাবে। এছাড়াও কিন্তু কয়েন রাখার কিন্তু একটা স্পেস আমাদের স্পেসিফিকলি দেওয়া আছে। এছাড়াও কিন্তু আমাদের কাছে কিন্তু তোমরা অনেক ধরনের স্টিকার্স পেয়ে যাবে, যেগুলো হচ্ছে 3D-র মধ্যে। আর এগুলো সবগুলোর মধ্যে কিন্তু বিডস আছে। নেল স্টিকারগুলো কিন্তু আবারও স্টক হয়ে গিয়েছে, এগুলো পারচেস করলে কিন্তু তোমরা র্যান্ডম পাবে। এছাড়াও আমাদের কাছে কিছু ট্রেন্ড প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে, যেরকম হলো এই ফোন স্টিকারটা। আমাদের কাছে কিন্তু এখন এই রেডিয়ামগুলো অ্যাভেলেবেল আছে। তোমরা যেটাই অর্ডার করো 5 পিস 100 করে পেয়ে যাবে। প্রত্যেকটা রেডিয়ামই কিন্তু গ্লো করবে। এখানে কিন্তু তোমাদের গ্লো করার অবস্থা দেখানো আছে। অনেক বেশি অন্ধকারে কিন্তু গ্লো করছিল। তোমরা কিন্তু এগুলো দিয়ে শোপিস বা অন্যান্য কাজে কিন্তু ইউজ করতে পারো। এগুলো দেখতে কিন্তু অনেক কিউট। এছাড়া আমাদের কাছে কিন্তু নিউ একটা পেপার কাটার চলে আসছে, যেটা কিন্তু অনেক ইউনিক একটা প্যাকেজিংয়ে। এটা কিন্তু আমি দেখেই ফার্স্টে সারপ্রাইজ হয়ে গিয়েছিলাম যেটার ভিতরে কি, পরে দেখছি এটার ভিতরে কিন্তু একটা পেপার কাটার অ্যাভেলেবেল আছে, যেটা তোমাদের কিন্তু অনেক প্রয়োজনীয়। অনেকে হচ্ছে পেপার কাটার ইউজ করো, তোমরা কিন্তু এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারো। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও অনেক নিউ নিউ প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। সো তোমরা অবশ্যই ফুল ভিডিওটা দেখবে এবং অবশ্যই আমাদেরকে জানাবে। আর এখানে হচ্ছে আমাদেরকে কমেন্ট করবে অবশ্যই যে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। আমাদের কাছে কিন্তু কিছু মিনি পারফিউম চলে আসছে। এই পারফিউমগুলোর ফ্রেগ্রেন্সগুলো কিন্তু অনেক সুন্দর। এগুলো তোমরা পারচেস করে দেখতে পারো। এগুলো ক্যারি করতেও তোমাদের অনেক ইজি হবে। আর অনেকগুলো ভ্যারিয়েন্টই আমাদের কাছে আছে। প্রত্যেকটা ভ্যারিয়েন্টই কিন্তু একদম ডিফারেন্ট হচ্ছে স্মেল দিবে। আর প্রত্যেকটাই কিন্তু অনেক বেশি কোয়ালিটিফুল এবং প্রিমিয়াম। আর এগুলোর প্যাকেজিংগুলো কিন্তু আরও বেশি কিউট। এছাড়াও কিন্তু আমাদের কাছে হ্যালো কিটির নোটবুকগুলো কিন্তু আবারই স্টক হয়ে গিয়েছে। এগুলোর প্রাইস জানতে অবশ্যই তোমরা আমাদেরকে ইনবক্স করতে পারো Facebook, WhatsApp অথবা ইনস্টাগ্রামের মাধ্যমে। আমরা কিন্তু অর্ডারগুলো নিয়ে থাকি। অল ওভার বাংলাদেশ কিন্তু ক্যাশ অন ডেলিভারি থাকছে। আর এই নিউ নিউ প্রোডাক্টগুলো কিন্তু তোমরা মিস করো না। তাছাড়া কিন্তু অবশ্যই তোমরা পারচেস করলে গিফট পাবে। কি গিফট পাবে এটা কিন্তু ভিডিও শেষে দেখানো আছে। তোমরা যারা এবার অর্ডার করবে সবাই কিন্তু গিফট পেয়ে যাবে আমাদের কাছ থেকে।
এছাড়াও আমাদের কাছে কিন্তু অনেক ধরনের ওয়াশি টিপস অ্যাভেলেবেল আছে। কাওয়াই ওয়াশি টেপগুলো কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে 10 পিস, আর এগুলোর প্রাইসও কিন্তু অনেক রিজনেবল আছে। আমাদের কাছে কিন্তু কুরোমির আরও একটা স্টিকার বুক অ্যাভেলেবেল আছে, যেখানে কিন্তু তোমরা পেয়ে যাবে অনেকগুলো স্টিকার, যেখানে হচ্ছে পেপার এবং হচ্ছে ট্রান্সপারেন্ট সব ধরনের স্টিকারই কিন্তু পেয়ে যাবে। আমাদের কাছে কিন্তু এই ছোট ছোট 3D স্টিকার্সগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে, যেখানে কিন্তু তোমরা অ্যানিমি ভ্যারিয়েশন পাবে, এছাড়া হচ্ছে কুরোমি ভ্যারিয়েশনও পাবে, যেটা একদমই র্যান্ডমলি যাবে। আর এছাড়াও কিন্তু তোমরা আরও অনেক ধরনের স্টিকার্স কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে। আর এই সবগুলোই কিন্তু একদমই নিউ আমাদের স্টকে এসেছে। মিনি নোটবুক কিন্তু এখন আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। ভিতরে কিন্তু তোমরা অনেকগুলো পেজ পেয়ে যাবে। আর এটা কিন্তু অনেক কিউট একটা কাওয়াই মিনি নোটবুক, যেখানে কিন্তু তোমরা জার্নাল করতে পারো। যাদের বাজেট একটু কম তারা কিন্তু এই নোটবুকগুলো পারচেস করে কিন্তু জার্নাল শুরু করে দিতে পারো। জার্নাল কিন্তু তোমাদের একদমই আর্টের থেকেও বেশি একটা এক্সাইটমেন্ট কাজ করবে জার্নাল করতে। আমাদের কাছে কিন্তু এখন বাইন্ডারও অ্যাভেলেবেল আছে। এই জার্নাল বাইন্ডার ডায়েরিগুলো কিন্তু তোমরা আগে কম্বোর সাথে পেতে, এখন কিন্তু এগুলো তোমরা আমাদের কাছ থেকে ইন্ডিভিজুয়াল কিনতে পারবে। এছাড়াও কিন্তু এই sticky note washi tapes available আছে আমাদের কাছে। আর তোমরা যারাই আমাদের কাছে অর্ডার করবে 300 টাকার উপরে, তারা কিন্তু এই স্লাইমের এক একটা করে জার কিন্তু একদমই ফ্রি পেয়ে যাবে। সো এই চান্স মিস করো।